স্বাস্থ্য সচেতন পাখি ডাবের মুখ ভেঙে ঢকঢক করে জল খেলো মস্ত এক ম্যাকাও। মজার ভিডিও viral. একটি নারকেল গাছের ডালে বসে বিশাল আকৃতির এক ম্যাকাও আচমকায় ঠোঁটে তুলে নিল একটি ডাব। ধারালো ঠোঁট দিয়ে ডাবের মুখে একের পর এক ঠোক্কর, ভেঙে ফেলল ডাবের মুখ, তারপর ঢকঢক করে খেয়ে ফেলল ভিতরের জল। সম্প্রতি সমাজ মাধ্যমে এমন একটি মজার ভিডিও viral হয়েছে। উঠতে উঠতে গাছে এসে বসা ম্যাকাওটির তৃষ্ণা যেন চরমে। একই সঙ্গে চতুর, আবার স্বাস্থ্য সচেতনও। ঠোঁট দিয়ে চেপে ধরে উপরের দিকে তুলে ফেলল ডাবটি আর ঢকঢক করে পান করলো ভিতরের সব টাটকা জল। জল খাওয়া শেষ হতেই ডাবটি ফেলে দিল নিচে। পুরো ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে ইতিমধ্যেই। ভিডিওটি কে বা কোথা থেকে শ্যুট করেছে তা স্পষ্ট নয়। নেটপাড়ায় ভিডিওটি ঘিরে হাসির রোল। ভিডিওটির সত্যতা আমরা যাচাই করিনি। পাখির এমন বুদ্ধি ও কাণ্ড দেখে অনেকেই অবাক। দেখতে থাকুন নিউজ Arambagh Bangla.